আজ উত্তর ত্রিপুরা জেলা পরিষদের বিজেপি মনোনীত প্রার্থীরা তাদের মনোনয়নপত্র জমা দিলেন। জেলা শাসক তথা সমাহর্তা দেবপ্রিয় বর্ধনের হাতে মনোনয়নপত্র জমা দেন প্রার্থীরা। এদিন প্রথমে বক্তপুরস্থিত জেলা কার্যালয় থেকে দলীয় কর্মী সমর্থকদের সুবিশাল র্যালির মাধ্যমে জেলা শাসক কার্যালয়ে গিয়ে মিলিত হন জেলা পরিষদের 17 জন প্রার্থীরা। এদিনের র্যালিতে পা মেলান রাজ্য বিধানসভার বিধায়ক তথা ধর্মনগর বিধানসভার বিধায়ক বিশ্ববন্ধু সেন, পানিসাগর বিধানসভার বিধায়ক বিনয় ভূষণ দাস, জেলা সভাপতি কাজল দাস সহ অন্যান্যরা। বিশেষ করে এদিন জেলা পরিষদের 2 নম্বর আসনের প্রার্থী মামনি রায় হাজারো কর্মী সমর্থকদের নিয়ে জেলা শাসকের নিকট ওনার মনোনয়নপত্র দাখিল করেছেন। প্রার্থী মামনি রায় গত 5 বছর জেলা পরিষদের সদস্য হিসাবে দায়িত্ব পালনের ক্ষেত্রে বর্তমানে তিনি চর্চার কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছেন। এদিকে মামনি রায় বলেন, বিগত 5 বছর তিনি মানুষের সেবা করার সুযোগ পেয়েছেন, তাই স্থানীয় জনগণ সহ দলের পক্ষ থেকে পুনরায় তাকে মনোনীত করা হয়েছে। তাই এবারও তিনি জনগণের আশীর্বাদে বিপুল ভোটে জয়লাভ করবেন বলে আশাবাদী। সর্বস্তরের জনগণের সার্বিক সহযোগিতা এবং আশীর্বাদ কামনা করেছেন তিনি। তিনি বলেন, কদমতলা ব্লকের অধীন চুরাইবাড়ি, কদমতলা, কালাগাঙের পাড় ও বাঘন গ্রাম পঞ্চায়েত নিয়ে তার 2 নম্বর আসন। অপরদিকে এদিন আসন শাসক দল ছাড়াও কংগ্রেস এবং নির্দল থেকেও বেশ কয়েকজন জেলা পরিষদের প্রার্থী তাদের মনোনয়নপত্র জমা দিয়েছেন।
মামনি রায়, আমি 2 নং জেলা পরিষদের আসনের সদস্য হিসাবে এবার দ্বিতীয়বারের মতো আবার জনগণ আমাকে সুযোগ দিয়েছে। আগের 5 বছরও আমি জেলা পরিষদের মেম্বার ছিলাম, এইবার দল আমাকে আবার মনোনয়নপত্র জমা দেওয়ার সুযোগ দিয়েছে। এইমাত্র আমি মনোনয়নপত্র জমা দিয়ে এলাম। তাই আমি চাইবো জনগণের পাশে সবসময় থাকার। আর পাশাপাশি তো জনগণ দেখবে কে ভালো কাজ করছে না করছে, মোদী সরকার আমাদের জন্য কি কি সুযোগ সুবিধা সব কিছু দিয়েছে, এসব কিছু বিবেচনা করেই জনগণ ভোটটা বিজেপিকেই দেবে আমার মনে হয়।
আজকে কতজন মনোনয়ন?
আজকে টোটাল 17 জন মনোনয়নপত্র জমা দিচ্ছে।
জয় নিয়ে কতটুকু আশাবাদী?
জয় নিয়ে তো আমরা মোটামুটি ভালোই আশাবাদী।
আপনার কেন্দ্র কোন কোন?
হচ্ছে চুরাইবাড়ি, বাগন, কদমতলা, কালাগাঙ্গের পাড়, এই চারটা নিয়েই আমার আসন।
সংবাদ এ পর্যন্তই। পরবর্তী অন্যান্য আপডেট পেতে সাথে থাকুন। ধন্যবাদ।